প্রথমে ধন্যবাদ জানাতে চাই।
বাংলাদেশ চলচ্চিত্র শিল্পী সমিতির দ্বিবার্ষিক নির্বাচনে সাধারণ সম্পাদক পদে প্রার্থী ছিলেন চিত্রনায়িকা nipun akter। এতে চলচ্চিত্রের দানবীর খ্যাত অভিনেতা মনোয়ার হোসেন dipjolের কাছে পরাজিত হন তিনি। আর সে বিষয়েই এবার মুখ খুলেছেন এই অভিনেত্রী।
প্রথমে ধন্যবাদ জানাতে চাই।
শিল্পী সমিতির নির্বাচনে বহুল আলোচিত সাধারণ সম্পাদক পদে dipjolের কাছে মাত্র ১৬ ভোটের ব্যবধানে হেরে গেছেন চিত্রনায়িকা nipun akter। নির্বাচনে সাধারণ সম্পাদক পদে dipjol পেয়েছেন ২২৫ ভোট, অন্যদিকে nipun akter পেয়েছেন ২০৯ ভোট। বিষয়টি নিয়ে হতাশ নন বলে জানান অভিনেত্রী। শনিবার সকালে ফল ঘোষণার পরে dipjolকে ফুলের মালা দিয়ে বরণ করে নেন পরাজিত নিপুণ। এ সময় সাংবাদিকদের নিপুণ বলেন, dipjol ভাইয়ের মতো জনপ্রিয় কারো কাছে এত কম ব্যবধানে হেরে যাওয়া এবং এ ধরনের প্রতিদ্বন্দ্বিতা তার জন্য সম্মানজনক।
প্রথমে ধন্যবাদ জানাতে চাই।
শিল্পী সমিতির সকল সদস্য এবং নির্বাচন পরিচালনাকারীদের ধন্যবাদও জানান নিপুণ। বলেন, dipjol ভাইয়ের বিপক্ষে মাত্র ১৬ ভোটে হারব সেটা চিন্তাও করিনি। ভেবেছিলাম খুব বেশি হলে ৫০টা ভোট পাবো, সেখানে ভোট পেয়েছি ২০৯টা। এতেই প্রমাণ হয়েছে শিল্পী সমিতির ভাই বোনেরা আমাকে কতটা ভালোবাসেন। এত সম্মান দেওয়ার জন্য তাদেরকে ধন্যবাদ জানান নিপুণ। নির্বাচনে misha sawdagor মোট ভোট পেয়েছেন ২৬৫টি, অন্যদিকে মাহমুদ কলি ১৭০ ভোট পেয়ে পরাজিত হয়েছেন। সহসভাপতি পদে ২৩১ ও ২৩৪ ভোট পেয়ে জয়ী হয়েছেন মাসুম পারভেজ রুবেল ও ডিএ তায়েব। এছাড়াও সহ সাধারণ সম্পাদক আরমান ২৩৭, সাংগঠনিক সম্পাদক জয় চৌধুরী ২৫৫, আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক আলেকজান্ডার বো ২৯৬, দপ্তর ও প্রচার সম্পাদক জ্যাকি আলমগীর ২৪৫, সংস্কৃতি ও ক্রীড়া সম্পাদক মামনুন হাসান ইমন ২৩৫ এবং কোষাধ্যক্ষ পদপ্রার্থী কমল ২৩১ ভোট পেয়েছেন। শুক্রবার সকাল ৯:৩০ থেকে ভোট গ্রহণ চলে বিকেল ৫:৩০ পর্যন্ত। ব্যাপক নিরাপত্তার মধ্যে ৫৭০ ভোটারের মধ্যে ৪৭৫ জন শিল্পী ভোট দেন। ২১ সদস্য বিশিষ্ট কমিটি গঠনের এই নির্বাচনে ৬ জন স্বতন্ত্র সহ দুটি প্যানেল থেকে ৪৮ প্রার্থী প্রতিদ্বন্দ্বিতা করেছেন। Yasin Ali, Sonali News, Dhaka.